একটা মরণ কামড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, একটা বড় ধরনের ঘটনা ঘটাতে যাচ্ছে।
গোটা বিশ্বকে কালকে চমকে দিয়েছে বাংলাদেশ। প্রায় পাঁচ দশক পর, অর্থাৎ পঞ্চাশ বছর পর
সেই দিন এসে গেছে, সেই ক্ষণ এসে গেছে, এবার শুধু খেলার পালা, খেলা হবে। সেই ট্রেনিং করা সৈন্যগুলোর মধ্যে থেকে বিরাশি হাজার রিজার্ভ সেনা অলরেডি ভারতের পথে গাড়িতে আছে। এই মুহূর্তে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে টেনশনে, যে খেলা এবার ভিন্ন উপায়ে খেলবে।
এবার ভারতকে বড় ধাক্কা দিতে চলেছে ইউনূস প্রশাসন, আর এই বিষয়টি নিয়ে নাকি ইতিমধ্যেই প্রশাসনিক স্তরে নির্দেশও দিয়ে দিয়েছেন ইউনূস।
আমাদের বাংলাদেশকে যারা বিপদে ফেলতে চেয়েছিল হাসিনার বিদায় পর, তারা বিপদে পড়ে যাচ্ছেন।
আর পাকিস্তানের সেনাবাহিনী মুহূর্তের মধ্যে গর্জাইয়া প্রায় চুয়ান্নটা জীবন শেষ করে দিল। তো এরা কারা? এরা কি ভারতের কোনো চর এজেন্ট বা র সামহাও কোনো ভাড়াটের যোদ্ধা?
এবার ভারতে পাল্টা বিমান হামলা করে উচিত জবাব দিল পাকিস্তান। ভারতীয় সীমান্তরক্ষীদের লক্ষ্য করে গোলাবর্ষণ করেছে পাকিস্তান সীমান্তরক্ষী বাহিনী পাক রেঞ্জার্স।
ময়ূখ রঞ্জন ঘোষ, আপনাকে বলছি, আপনাকে পশ্চাৎপদে লাথি মেরে বাংলাদেশে পাঠাবো। যদি এটা প্রমাণিত হয়, আপনার পশ্চাৎপদে লাথি মেরে বাংলাদেশে পাঠাবো।
বাংলাদেশ আজকে নজিরবিহীন পাল্টা পদক্ষেপ বা রিটেলিয়েটরি পদক্ষেপ নিল আজকে ভারতের বিরুদ্ধে। সেটা কি?
এবার ভারতীয় একটি গ্রুপকে ড্রোন অ্যাটাকে ওপারে পাঠিয়ে দিয়েছে পাকিস্তান। প্রায় সাতচল্লিশ জন ওপারে চলে গেছে।
সাংবাদিক ইলিয়াস হোসেনের দুই দিন আগের ভিডিওর জবাব দিয়েছেন জামাত ইসলামী বাংলাদেশ। জবাবটা যখন আপনারা শুনবেন তখন প্রস্তুতি রাখেন, আমার মতো একটি টিস্যু হাতে রাখেন যে আপনার চোখের পানি চলে আসবে যে কি সুন্দর আর কি চমৎকার জবাব দিয়েছেন জামাত।
পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস এদের সাথে সন্তোষ শর্মার ঘটনা নিয়ে জামাত শিবিরের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেনের দুই দিন আগের ভিডিওর জবাব দিয়েছেন জামাত ইসলামী বাংলাদেশ। জবাবটা যখন আপনারা শুনবেন তখন প্রস্তুতি রাখেন, আমার মতো একটি টিস্যু হাতে রাখেন যে আপনার চোখের পানি চলে আসবে যে কি সুন্দর আর কি চমৎকার জবাব দিয়েছেন জামাত। এরকম চমৎকার জবাব আমি শুনে আমি তিনবার চিঠিটি পড়লাম, তিনবার লেখাটি পড়লাম এবং ভাবলাম যে কত মহৎ আর কত নর্মতা আর কত ভদ্রতা আছে জামাতের মাঝে। কারণ জামাতের আমিরকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কিছু শক্ত কথা বলেছেন। সেই শক্ত কথাগুলা থেকে আমরা ভেবেছিলাম জামাত অফিসিয়ালি বা জামাতের কেন্দ্রীয় সেন্ট্রাল নেতারা মিডিয়াতে হয়তোবা ইলিয়াস হোসেন ভাইকে শক্ত কোনো জবাব দিবেন, কঠিন কোনো কথা বলবেন, বা এই কথা আমিরকে বলার কারণে, আমিরকে নিয়ে সমালোচনা করার কারণে তারা হয়তো রাগ পোষণ করবেন। কিন্তু উল্টা ইলিয়াস ভাইয়ের উপরে জামাতের ভালোবাসা দেখে আমি তিনবার পরে তিনবার টিস্যু দিয়ে চোখ মুছেছি। প্রিয় দর্শক, আপনাদের সামনে আমি সেই লেখাটা তুলে ধরছি যেই লেখাটা সাংবাদিক জিজ্ঞেস করলেন ঢাকা মহানগর দক্ষিণ জামাতের আমির এবং প্রাক্তন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের খুব দুর্দিনের কঠিন দিনের সভাপতি, আর তারপর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেন্ট্রাল সভাপতি হয়েছিলেন নুরুল ইসলাম বুলবুল, যাকে আমরা রাজপথে এই স্বৈরাচার আন্দোলনে সংগ্রামে বৃষ্টি, কাদা, ঝড়, তুফান যাকে ঘরে রাখতে পারে নাই, সেই নুরুল ইসলাম বুলবুল আজকে সাংবাদিকদেরকে প্রশ্নের জবাবে চমৎকার উত্তর দিয়েছেন। সাংবাদিক ইলিয়াস হোসেনকে কিভাবে আলিঙ্গন করে নিলেন, কিভাবে আলিঙ্গন করে কথাটা বললেন, আমার কাছে এত বেশি মানে হৃদয়ের থেকে যে একটা ভালোবাসা আমাদের উপরে বা যারা মিডিয়াতে কথা বলছে তাদের উপরে যে জামাতের এত ভালোবাসা, এত শক্ত কথা জামাতের আমিরকে বলার পরে উনি একটি সুন্দর উত্তর তুলে এনেছেন বদরের যুদ্ধের আল্লাহর রাসূলের এক সাহাবার উদাহরণ টেনে। প্রিয় দর্শক, চব্বিশের সংগ্রামে আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তারই মাঝে সাংবাদিক ইলিয়াস হোসেন একজন অন্যতম। আবার অপরদিকে দেখেন জামাত অন্যতম অবদান রেখেছে এই চব্বিশের বিপ্লবে। তাও কার মুখ থেকে গতকাল আপনারা শুনলেন জামাত সম্পর্কে? আলী রিয়াজ স্যার। আলী রিয়াজ স্যারের কাছে দশজন জামাতের প্রতিনিধি গিয়েছিলেন, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের নেতৃত্বে। সেই দশ জনের ভিতরেও নুরুল ইসলাম বুলবুল ছিলেন। প্রিয় দর্শক, সেই আলী রিয়াজ স্যার বললেন যে চব্বিশের আন্দোলনে জামাতের অবদান বাংলার মানুষ কখনো ভুলতে পারবে না। আলী রিয়াজ স্যার কিন্তু বিএনপির পক্ষে লেখালেখি করতেন আমেরিকা থেকে। উনি কিন্তু আমেরিকার একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। ওনাকে বাংলাদেশে এনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। সংবিধান পরিবর্তন থেকে শুরু করে বাংলাদেশ সংস্কার কমিশনের সহসভাপতি উনি। সেই আলী রিয়াজ স্যার কালকে জামাতের যে প্রশংসা করলেন, যেই কথা বললেন, এবার চলে আসি নুরুল ইসলাম বুলবুল সাংবাদিকদেরকে, সাংবাদিক ইলিয়াস হোসেনকে কি বলেছেন, কি উদাহরণ দিয়েছেন। উদাহরণটা নিয়ে আসছি আমি একটি চিঠি থেকে। সাংবাদিক প্রশ্ন করলেন যে ইলিয়াস সম্পর্কে আপনি কিছু বলেন। সাংবাদিকরা প্রশ্ন করাটা স্বাভাবিক। খুব সুন্দর উত্তর দিয়েছেন। উনি বলেছেন, বদরের যুদ্ধে অংশগ্রহণকারী একজন সাহাবায়ে কেরাম মদিনায় গোপনে একটি চিঠি মক্কার কাফেরদের উদ্দেশ্যে পাঠিয়েছিলেন যে খুব শীঘ্রই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করবেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো একভাবে খবরটি আসলো, তখন পথিমধ্য থেকে চিঠিটি উদ্ধার করলেন আর ওই সাহাবাকে জিজ্ঞেস করলেন, তুমি এ কাজ করলে কেন? ওই সম্মানিত সাহাবী উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মক্কায় আমি স্ত্রী সন্তানদেরকে একা রেখে এসেছি। ভেবেছিলাম এই চিঠি পেয়ে তারা আমার পরিবারের প্রতি একটু সহানুভূতি দেখাবে, তাই আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবা সেই কথা বলছেন এবং সেই সাহাবা মক্কা বিজয়ের আগে গোপন চিঠি পাঠাচ্ছিলেন মদিনা থেকে মক্কায় যে মক্কা বিজয় করবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব শীঘ্রই। এটা কিন্তু মক্কা বিজয়ের আগে, ঘটনা কিন্তু সত্য, করেছেন বিজয় মক্কা, কিন্তু সেখানে তো চিঠি দেওয়ার কোনো সাহাবা ঠিক হবে না, কারণ তখন তো যুদ্ধটা প্রস্তুতিটা তারা মক্কার মানুষরা নিয়ে নিবে, তখন আল্লাহর রাসূল অ্যাটাক হতে পারেন, যুদ্ধের জন্য ক্ষতি হতে পারে। কিন্তু এই চিঠি তুমি কেন লিখলা জিজ্ঞাসা করার পরে বললেন, আমার স্ত্রী সন্তানেরা, আমার পরিবার পরিজন আমি মক্কায় রেখে মদিনায় এসে আপনার সাথে যুদ্ধ করতেছি, আপনার সাথে আছি, তাই সেই পরিবারের উপরে যাতে করে মক্কার কাফেরেরা মক্কাতে আমার পরিবার পরিজনকে কোনো ধরনের অত্যাচার নির্যাতন না করে এবং তারা যে করছে তা যেন বন্ধ করে, সেই কারণে আমি লিখেছি, আমি ভুল করেছি ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার জবাবটা কি দিয়েছে দেখেন। জবাব শোনার পরে আপনাদের কাছে মানে মনে হবে যে কি কোমলমতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবটা ছিল। জবাবটা বললেন, আল্লাহ রাসূল বললেন, তুমি বদরের যুদ্ধে অংশগ্রহণকারী একজন সম্মানিত সাহাবা, তাই ক্ষমা করে দিলাম, ভবিষ্যতে যেন এরকম আর না হয়। আল্লাহ রাসূল বললেন, তুমি বদরের যুদ্ধে অংশগ্রহণকারী একজন সাহাবা, তাই তুমি যত বড়ই ভুল করেছো তোমার ভুল আমি ক্ষমা করে দিলাম, ভবিষ্যতে তুমি খেয়াল রাখবে। এই যুদ্ধের সাহাবা উদাহরণ টেনেছে নুরুল ইসলাম বুলবুল, বলেছে যে চব্বিশের আন্দোলন সংগ্রামের একজন অন্যতম সিপাহী সালার হলেন ইলিয়াস হোসেন। এই সংগ্রামী নেতা চব্বিশের আন্দোলনে বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করেছে। সে যদি একটা ভুলও করে থাকে, সেই ভুলের জন্য আপনারা কেউ তাকে কোনো মন্দ কথা বলবেন না। এই লেখাতে নুরুল ইসলাম বুলবুল আহ্বান জানিয়েছে জামাত শিবিরের লোকদেরকে যে কেউ যেন সাংবাদিক ইলিয়াস হোসেনকে কোনো মন্দ কথা না বলেন। প্রিয় দর্শক, এটাই হলো জ্ঞানী মানুষের জ্ঞানী উত্তর। আমি উত্তরটা শুনে অবাক হয়ে গেলাম।
ভারত থেকে সশস্ত্র সংগঠন মানে সন্ত্রাসীদের পাকিস্তানে পুশিং করার একটা চেষ্টা করা হয়। আপনারা জানেন যে ভারতের মধ্যে এরকম সংগঠন আছে, পাকিস্তানেরও আছে। দু দেশের গোয়েন্দা সংস্থাগুলো এরকম অনেক সশস্ত্র সংগঠন পালে এবং এদের কাজ হলো ভারতের এজেন্সির কাজ পাকিস্তানকে একটা চাপে রাখা বা পাকিস্তানের মধ্যে তাদের মিশন বাস্তবায়ন করা, আর পাকিস্তানের এজেন্সির কাজ হলো ভারতের মধ্যে এই কাজগুলো করা। এই দুটো দেশের এজেন্সি মূলত এই কাজগুলো তারা প্রায়শই করে থাকে। এর জন্য একে অপরের দেশে মানে একে অপরকে সবসময় দায়ী করে থাকে। যেমন ধরেন আহ সম্প্রতি পাকিস্তানের যে ট্রেন ছিনতাইয়ের ঘটনাটি ঘটলো, পেশোয়ার থেকে কি গিলগিট বালুচিস্তান থেকে বালুচিস্তান থেকে পেশোয়ার যাওয়ার পথে কোয়েটাতে, তো সেখানেও পাকিস্তান দায়ী করেছে ভারতের গোয়েন্দা সংস্থা রকে। আবার এবার পাকিস্তান যেটা পেহেলগাঁওতে হয়েছে কাশ্মীরের, এটার জন্য ভারত দায়ী করেছে পাকিস্তানের আইএসআইকে। এটা তাদের পাল্টাপাল্টি একটা চলে।
কিন্তু নতুন করে অর্থাৎ পাকিস্তানকে পেহেলগাঁওর ঘটনাতে একটা শিক্ষা দেওয়ার জন্য প্রথম ভারত যে খেলাটি খেলতে চেয়েছিল, তারা সীমান্ত অঞ্চল থেকে একটা সশস্ত্র সংগঠন বা জঙ্গি গ্রুপকে পাকিস্তানে পুশিং করে। পঞ্চাশ জনের মতো সন্ত্রাসী প্রবেশ করে। তাদের টার্গেট হবে যে পাকিস্তানের ভেতরে ঢুকে হত্যাযজ্ঞ চালাবে। তারা ভারী অস্ত্রশস্ত্র নিয়ে প্রবেশ করে। তো এই বিষয়টি ভারত বুঝতে পারেনি যে পাকিস্তান পুরো সীমান্ত জুড়ে কঠোর নিরাপত্তা বলয় তৈরি করে রেখেছে। তো এই বিষয়টি টার্কির যে ড্রোনের কথা আপনাদেরকে বলেছি, বায়রাক্তার টিবি টু, তো পেহেলগাঁওর ঘটনার পর থেকে চব্বিশ ঘন্টা টার্কিশ ড্রোন এখন বিশেষ জায়গায় বসে আছে। তারা তুরস্কের যে ড্রোনগুলো পাকিস্তানে রয়েছে এগুলো নিরবিচ্ছিন্নভাবে সীমান্ত অঞ্চল ছুটে বেড়াচ্ছে এবং ভারত কি কি করছে, ইভেন বলা হচ্ছে যে ভারতের সীমানায় ঢুকে গেছে এবং ভারতের প্রস্তুতির সকল খবর পাকিস্তান অগ্রিম নিচ্ছে এই ড্রোনের মাধ্যমে। তো পাকিস্তানের যখন রাতে এই সশস্ত্র সংগঠনকে ঢুকিয়ে দেয়া হয় পাকিস্তানের সীমান্ত দিয়ে, তখন টার্কিশ এই বাইরাক্তার টিবি টু ড্রোন নিখুঁতভাবে গভীর রাতের ইমেজ পাকিস্তানের সেনাবাহিনী কন্ট্রোল রুমে প্রকাশ করে যে পঞ্চাশ জন সশস্ত্র মানে কি বলবো সন্ত্রাসী পাকিস্তানে প্রবেশ করেছে। এরপর পাকিস্তান যে কাজটি করে, এই পঞ্চাশটিকে টার্গেট করে সেই ড্রোন থেকে অ্যাটাক করে। সাতচল্লিশ জন একদম স্পটে ছাতু হয়ে যায়, তিনজন বেঁচে যায়। এই তিনজনকে পরবর্তী গ্রেফতার করে সীমান্তে থাকা পাকিস্তানের জওয়ানরা এবং এই তিনজনের কাছ থেকে পাকিস্তান গুরুত্বপূর্ণ নথি পেয়েছে, তথ্য পেয়েছে। এটি হলো পাকিস্তানের যুদ্ধ শুরু হওয়ার আগে সবচেয়ে বড় সাকসেস। এই পঞ্চাশ জন যদি ঢুকতে পারতো গভীর রাতে পাকিস্তানের ভেতরে, তারা একটা বড় রকম ম্যাসাকার চালাতো। তাদেরকে সেই রকম অস্ত্র দেওয়া হয়েছে। অর্থাৎ পেহেলগাঁওতে যারা অ্যাটাক করেছে ছাব্বিশ জন বা পঁয়ত্রিশ জন যেটাই শুনি নিহত হয়েছে, এর চেয়ে বড় ক্যাজুয়ালিটি করার পরিকল্পনা ছিল সেই সন্ত্রাসীদের এবং তাদেরকে পেছন থেকে অর্থায়ন, অস্ত্র দেওয়ার সব কাজগুলি করে ভারতের ইন্টেলিজেন্স, এমনটি দাবি করছে পাকিস্তান। এবং এদেরকে যখন এই গভীর রাতে ড্রোন থেকে অ্যাটাক করা হয়, একটাও সেখান থেকে বেঁচে ফিরতে পারেনি, তিনজন ছাড়া একটাও না, সাতচল্লিশ জন, একদম মামুলি বিষয় না, সাতচল্লিশ জনকে একসঙ্গে ড্রোন থেকে অ্যাটাক করে মেরে দেয় পাকিস্তান এবং তিনজনকে সেখান থেকে গ্রেফতার করা হয়। এটি একটি বড় সাকসেস।
আসিফ নজরুল, অধ্যাপক গোলাম আজমকে যখন হাজতে নেওয়া হয়েছে, উনি হুইল চেয়ারে ছিলেন, আপনি হ্যান্ডকাপ পরাইছিলেন, আওয়ামী গভর্নমেন্ট তাদেরকে হ্যান্ডকাপ পরাইছিল। মতিউর রহমান নিজামীর হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, আল মুজাহিদের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, কামরুজ্জামানের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরীর হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাইদির হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মাওলানা আমির হামজার হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মাওলানা ইব্রাহিমের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মামুনুল হকের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, রফিকুল ইসলাম মাদানীর হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে। তাইলে এই মাদারসান ভারতীয় শুয়োরের বাচ্চা খানকিদের হাতে কেন হাত করা পরানো হয় নাই? এই খানকি মাগিরা কি করে মিসকে মিসকে হাসে আর পুলিশের সেবা যত্নে এত জামাইয়ের মতো দেখতে হাজতে যায়।
এসব লেকচার দেওয়া বন্ধ করেন। আলেমে ওলামাদের গ্রেপ মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এসব বর্ণামি কথাবার্তা বাদ দেন, এসব হিপোক্রেসি বাদ দেন। যেসব খানকির ছেলেদের জামাই আদরে পুলিশের ওইখানে নেওয়া হয়, কেন তাদেরকে হাত করা পরানো হয় না? পলকের হাতে কেন হাত করা নাই? দিদমণির হাতে কেন হাত পরা হাত করা নাই? আনিসুল হকের হাতে কেন হাত করা নাই? সালমান রহমানের হাতে কেন হাত করা নাই? শাহজাহানের মতো দালাল, পরিবহন দুর্নীতির সাথে যারা জড়িত, মির্জা আব্বাসের খালাতো ভাই মির্জা আব্বাস যাই দোষে দোষী শাহজাহান কেন, আর এক মাফিয়া কুত্তার বাচ্চা চাঁদাবাজ, এদের হাতে কেন হাত করা নাই? এইসব আলেমে ওলামার কথা বইলা সমবেদনা বা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেন না আসিফ নজরুল। আমি লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আপনার দৃষ্টি আকর্ষণ করে বলি, আপনি এবং আমির খসরু, I am sorry, আপনি এবং ডক্টর আসিফ নজরুল আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে এই সব কুত্তার বাচ্চাদের হাতে কেন হাত করা পরানো হয় না? বরেণ্য কিছু নিরপরাধ আলেমদের হাতে হাত করা পরিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে, এদের হাতে কেন হাত করা নাই? আমি চাই না আপনাদেরকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে, আসিফ নজরুল এবং লেফটেন্যান্ট জাহাঙ্গীর, আপনাদের চোদ্দ গোষ্ঠী আমি উদ্ধার করতে চাই না।
পাকিস্তানের প্রতিক্রিয়া দেখে ভারত কিছুটা হোঁচট খেয়েছে। বোঝাই যাচ্ছে যে পাকিস্তানের খবরাখবরগুলো তারা খুব গুরুত্ব সহকারে প্রকাশ করছে। যেমন একটা খবর যে গোপন ডেরা থেকে একশো ত্রিশটি ক্ষেপণাস্ত্র ভারতের দিকে তাক করা আছে, পানি বন্ধ হলেই যুদ্ধ, হুঁশিয়ারি পাকিস্তানের মন্ত্রী। এই খবরটা বড় শিরোনাম করে আনন্দবাজার প্রকাশ করেছে। এই খবরে বলা হচ্ছে পাকিস্তানের বিভিন্ন অংশে গোপন ডেরায় একশো ত্রিশটি ক্ষেপণাস্ত্র মজুত করা আছে বলে জানিয়েছেন সে দেশের মন্ত্রী। ওই ক্ষেপণাস্ত্র ভারতের দিকে তাক করা আছে, যুদ্ধের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। এই মন্ত্রী হচ্ছেন হানিফ আব্বাস। তিনি জানাচ্ছেন, সম্প্রতি একটি সাংবাদিক বৈঠক থেকে ভারতের উদ্দেশ্যে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। জানিয়েছেন, ভারত যদি পানি বন্ধ করে তবে যুদ্ধ হবে, তার জন্য ভারতকে তৈরি থাকতে হবে। মন্ত্রী দাবি, পাকিস্তানের বিভিন্ন অংশে গোপন ডেরায় ক্ষেপণাস্ত্র মজুদ রাখা আছে, একশো ত্রিশটি ক্ষেপণাস্ত্র আছে শুধু ভারতের জন্য। সেগুলোর অবস্থান সম্পর্কে খুব বেশি কেউ অবহিত নন। ভারতের প্রসঙ্গ উঠলে হানিফ বলেন, আমাদের ঘাঁটিতে অনেক ক্ষেপণাস্ত্র মজুদ রাখা আছে, আমরা সেগুলো রেখে দিয়েছি শুধু হিন্দুস্তানের জন্যই। যে একশো তিরিশটি ক্ষেপণাস্ত্র আমাদের কাছে আছে তা তো শুধু মডেল হিসেবে রাখা হয়নি, আপনাদের কোনো ধারণা নেই পাকিস্তানের কোনো কোনো প্রান্তে এসব ক্ষেপণাস্ত্র রাখা আছে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।